বলা হলো, হুজুর আপনার প্রিয় আব্দুল্লাহ বেঁচে নাই। আমার নবীজির চক্ষু বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়া শুরু হলো। দয়া হলো, মায়া হলো। রাসূল বলছেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর জানাজার দায়িত্ব আমি কারো কাঁধে চাপায়া দিতে চাই না, আমার প্রিয় আব্দুল্লাহর জানাজা আমি রাসূল নিজে আদায় করব। রাসূল খুব ভালোবাসতেন সব সাহাবীকে, সাহাবীরা রাসূলকে খুব ভালোবাসতেন। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আমার নবীজি সুন্দর করে বললেন, গোসলটা করায়া দাও। জানাজায় হাজির হলেন, রাসূল জানাজা পড়ায়া দিলেন। জানাজা সম্পূর্ণ করার পর আমার নবীজি এবার বলছেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর কবরটা কোথায় খনন করেছে? হুজুর ওই দুই পাহাড়ের চিপায়, আমাকে নিয়ে যাও। রাসূল নিজে চলে গেলেন। এবার বলছেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহর কবরে তোদের কাউকে নামতে দেব না, আমার আব্দুল্লাহর কবরে আমি রাসূল নিজে নামবো। রাসূল নিজে নামলেন। আমার রাসূল নিজে নেমে দুটো হাত আগায়া দিচ্ছেন আর বলছেন, আবু বকর আমার ডানে নামো, ওমর আমার বামে নামো। তিনজন পৃথিবী বিখ্যাত ব্যক্তি ওই সাহাবীর কবরে নামলেন, হাতটা আগায়া দিলেন। লাশটা যখন রাসূল ধরলেন, বলেন, আবু বকর মাথা ধরো, ওমর পাটা ধরো। আমার নবীজি শোয়া দিলেন। বুকের উপরে হাত রেখে বলছেন, আরশের মালিক আল্লাহ, এই মুহূর্ত পর্যন্ত আমার কলিজার টুকরা আব্দুল্লাহর উপরে আমি সন্তুষ্ট আছি, আমার আব্দুল্লাহকে তুমি আল্লাহ মাফ করে দাও। আমার নবী যেমন করে দোয়া করেন, পাশে দাঁড়িয়ে থাকা জগৎ বিখ্যাত সাহাবী ইমানের দাওয়াত পেয়েছেন, কালিমার দাওয়াত পেয়েছেন, কালিমা গ্রহণ করে নিয়েছেন। একটু মনোযোগ দিয়ে কথাটা শুনবেন, দেখেন তাদের ইমানটার ওয়েট কত। ইমান এনেছেন, হঠাৎ করে চাচার কানে সংবাদ গেছে, চাচা এই ভাতিজাকে ছোটবেলা থেকে মানুষ করেছে, বাপটা জন্মের পূর্বে মারা গেছে, একটা অধিকার আছে। বলল, বাবা শুনলাম তুমি নাকি কালেমা পড়েছো, আমাদের বাপ দাদা কত কি আছে, এগুলো সব বাদ দিয়ে তুমি এটা করলা। আমাদের দেশেও কিন্তু কিছু কিছু লোক আছে, দেখবেন বাপ দাদার কালচার ছাড়ে না, বাপও চোর আমিও চোর, এরকম আছে কিনা বলো? তো এই সাহাবী বলছে, চাচা আপনি আমাকে বলবেন কেন এরকম, আপনি আমার মুখ থেকে শোনেন, আমি তো কালিমার স্বীকৃতি দিয়ে দিয়েছি, আমি চাই আপনিও কালিমা পড়ে আমরা একসঙ্গে জান্নাতে চলে যাই। চাচা গেছে খেপে খেপে গিয়ে বলছে, হাসবুনা মা ওয়াজাদানা, আমার জন্য যথেষ্ট আমার বাপ মা যা রেখে গেছে, আমি এর বাইরে যাব না, নতুন ধর্ম ধরবো না। সঙ্গে সঙ্গে এবার ভাতিজা বলছে, চাচা আপনি আমার ব্যাপারে কি সিদ্ধান্ত নেবেন জানি না, তবে আমি দিন গ্রহণ করেছি, আমি এ থেকে কোথাও নড়ব না। তুমি কি জানো ভাতিজা, তোমার অর্জিত যত সম্পদ আমি তোমাকে দিয়েছি, তুমি যা কামাই করছো সব আমি আমার কওমের লোক সবগুলো নিয়ে তোমার থেকে টেনে হেঁচড়ে সব নিয়ে নেব। মুচকি হাসি দিয়ে বললেন, চাচা শুধু আমার সম্পত্তি কেন, গোটা গোটা দুনিয়া আমার হাতে তুলে দেওয়ার পর এটাও যদি নিয়ে নেন, বিনিময়ে আমি ইমান বিক্রি করতে পারবো না। অথচ আমরা বিক্রি করি কিসের বিনিময়ে? হ্যাঁ, সামান্য বিড়ির প্যাকেট, বিড়ি খাওয়া তো সুন্নতে মুআক্কাদা নাকি? এ জাতি নামাজ পড়ে বেশি না বিড়ি খায় বেশি? ওরে বাপরে বাপ, বিড়ি খাওয়ার সাইজ দেখে মনে হয় এটা সুন্নতে আদম, এত খাওয়া খায়। সকালবেলা ব্রেকফাস্ট মিস হতে পারে, কিন্তু বিড়ি খাওয়া মিস না, খেতেই হবে, না খেলে হবেই না। আল্লাহ আমাদের সকল নেশা থেকে বাঁচান, জোরে বলি আমিন। তো ওই সাহাবী বললেন, চাচা আপনি কি করবেন? থাপ্পড় মেরে ফেলে দিয়ে কওমের লোকগুলো নিয়ে রক্তাক্ত করে জামা টেনে ছিঁড়ে এমনকি লুঙ্গিটা পর্যন্ত খুলে নিয়ে উলঙ্গ করে ঘর থেকে বের করে দিয়েছে। উনি বের হয়ে গেলেন, সব দিয়ে দিলেন। মার দরজায় গিয়ে ডেকে বলছে, মা দরজাটা খুলো, আমার দিকে তাকাইও না, আমার চাচা আমার লুঙ্গিটা পর্যন্ত খুলে গেছে, আমার কিচ্ছু নাই। আম্মা দেখো তো ঘরের মধ্যে কোনো কিছু আছে নাকি? একখণ্ড কাপড় তাকে দেওয়া হলো। প্রচন্ড শীতকাল, মক্কা মদিনার ঠিক মাঝখান বরাবর সেই সাহাবীর বাড়ি। সেই সাহাবী করলেন কি, সেখান থেকে রওনা দিলেন। রওনা দিয়ে করলেন কি, চলে গেলেন নবীর উদ্দেশ্যে রওনা দিলেন। মার কাছ থেকে দোয়া চাচ্ছেন, মা দোয়া করো মহান রব্বুল আলামিন যেন আমাকে দ্বীনের উপর অবিচল থাকার তৌফিক দিয়ে দেন। পৃথিবীর কোন দরবার ভাল লাগে না, আমার নবীর দরবার ভালো লাগে। চললাম নবীর পথে, চললাম মদিনার পথে। রওনা দিয়ে নগ্ন দেহে শুধুমাত্র সতরটা ঢেকে চলছেন মদিনার দিকে। নবীর ঘরের দরজায় পৌঁছায় গেলেন, দরজায় নক করলেন। দরজায় নক করে রাসূল দরজা খোলা মাত্রই দেখতে পেলেন থরথর করে কাঁপতেছে। আমার নবীজি বললেন, সাহাবী দেরি করো, ভিতর থেকে আসি। ভিতর থেকে সুন্দর নবীজি দুটো জুব্বা, নিজের গায়ের জুব্বাটা বের করে এনে বললেন, ও আব্দুল্লাহ, এই জুব্বাটা পরো, ঠান্ডা তোমার লেগে গেছে প্রচুর। জুব্বাটা পরলেন। রাসূল বিস্তারিত শুনলেন। রাসূল বলছেন, ও আব্দুল্লাহ, তোমার চাচা তোমাকে বস্ত্রহীন করে উলঙ্গ করে ঘর থেকে বের করে দিল, আর আমি বিশ্বনবী তোমাকে আমার নিজের গায়ের জুব্বা আমি তোমারে হাদিয়া দিয়ে দিলাম। ঈমান আনলে কি সফলতা আছে ভাই? আছে। খুব খুশি হলেন। আমার নবীজি বলেন, আব্দুল্লাহ তুমি কি চাও বলো, আমি আল্লাহর কাছে চেয়ে নেব। আব্দুল্লাহ দুনিয়ার কিছু চাইলেন না। আব্দুল্লাহ বলে ফেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য দোয়া করুন, মৃত্যুর রাজপথ যেন শহীদের মউত আল্লাহ যেন আমাকে দান করেন। আমার নবীজি কেঁদে কেঁদে বলছেন, আকাশের মালিক আল্লাহ, আমার আব্দুল্লাহর জানমাল তুমি কাফের বেঈমানদের জন্য হারাম করে দাও। এই দোয়া শোনা মাত্রই সাহাবীর চোখে পানি। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, দোয়া চাইলাম কি, দোয়া করলেন কি? এমন তো দোয়া আমি চাই নাই হুজুর, আপনি আমার জন্য এমন দোয়া করলেন কেন? কাফের মুশরিকরা আমাকে মারতে পারবেন, আমি শহীদ হব কেমনে? আমার রাসূল বললেন, ও আব্দুল্লাহ, তুমি এমন চিন্তা করছো কেন? ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, যদি কোনো বান্দার দিলে শাহাদাতের তামান্না যদি লালন হয়ে থাকে, মহান রব্বুল আলামিন তাকে বিছানায় মৃত্যু হলে ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, শহীদের দরজা বিছানাতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দেন। খুব খুশি হলেন সাহাবী। এরপর কোরআনটা তুলে দিলেন, যাও আসহাবে সুফফার সদস্য হয়ে যাও।
আসহাবে সুফফার মধ্যে ঢুকে পড়ে চিৎকার মেরে মেরে কোরআন পড়েন আব্দুল্লাহ। সাহাবীরা বিরক্ত, নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এত জোরে জোরে নতুন করে একজন তেলাওয়াত করা শেখা শুরু করেছে, খুব কষ্ট হয়। নবী হুজুর, আপনি মেহেরবানি করে আপনি একটু বারণ করেন। কে? আব্দুল্লাহ। রাসূলকে দেখে দিয়ে বলছেন, ও আমার সাহাবীরা, আমার আব্দুল্লাহর কোরআন তেলাওয়াতে তোমরা কেউ বাধা দিও না। জোরে জোরে কোরআন পড়ার কারণ আছে, কারণ আব্দুল্লাহ দিন গ্রহণ করতে গিয়া সে দুনিয়া বিক্রি করে সে ঈমানটা এনেছে। যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি কাছে কাছে রাখতেন, খুব স্নেহ করতেন, খুব মহাব্বত করতেন, এক্সট্রা করে নজর দিতেন, এক্সট্রা করে কেয়ার করতেন। কোন এক অভিযানে বের হলেন, অভিযান শেষ হয়ে গেল, মদিনার দিকে ফিরে আসতেছিলেন। হঠাৎ করে সে আব্দুল্লাহর সাথে ছিলেন, অসুস্থ হয়ে পড়লে পরে রাসূলকে বলা হলো, হুজুর আপনার সেই অত্যন্ত কাছের সাহাবী আব্দুল্লাহ অসুস্থ হয়ে পড়েছে। রাসূল আফসোস করে বলছেন, সাহাবীরা সর্বোচ্চটুকু দিয়ে তার সেবা করো, নার্সিং করো। আমার আব্দুল্লাহ আমার খুব প্রিয় সাহাবী। তিন দিন চেষ্টা করার পরেও বাঁচানো গেল না, মারা গেলেন। নবীর কাছে গিয়ে শুধু বলা মাত্রই বলা হলো, হুজুর আপনার প্রিয় আব্দুল্লাহ বেঁচে নাই। আমার নবীজির চক্ষু বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়া শুরু হলো, দয়া হলো, মায়া হলো। রাসূল বলছেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর জানাজার দায়িত্ব আমি কারো কাঁধে চাপায়া দিতে চাই না, আমার প্রিয় আব্দুল্লাহর জানাজা আমি রাসূল নিজে আদায় করব। রাসূল খুব ভালোবাসতেন সব সাহাবীকে, সাহাবীরা রাসূলকে খুব ভালোবাসতেন। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। আমার নবীজি সুন্দর করে বললেন, গোসলটা করাইয়া দাও। জানাজায় হাজির হলেন, রাসূল জানাজা পড়ায়া দিলেন। জানাজা সম্পূর্ণ করার পর আমার নবীজি এবার বলছেন, সাহাবীরা, আমার আব্দুল্লাহর কবরটা কোথায় খনন করেছে? হুজুর ওই দুই পাহাড়ের চিপায়, আমাকে নিয়ে যাও। রাসূল নিজে চলে গেলেন। এবার বলছেন, সাহাবীরা রে, আমার আব্দুল্লাহর কবরে তোদের কাউকে নামতে দেব না, আমার আব্দুল্লাহর কবরে আমি রাসূল নিজে নামবো। রাসূল নিজে নামলেন। আমার রাসূল নিজে নেমে দুটো হাত আগায়া দিচ্ছেন আর বলছেন, আবু বকর আমার ডানে নামো, ওমর আমার বামে নামো। তিনজন পৃথিবী বিখ্যাত ব্যক্তি ওই সাহাবীর কবরে নামলেন, হাতটা আগায়া দিলেন। লাশটা যখন রাসূল ধরলেন, বলেন, আবু বকর মাথা ধরো, ওমর পাটা ধরো। আমার নবীজি শোয়া দিলেন, বুকের উপরে হাত রেখে বলছেন, আরশের মালিক আল্লাহ, এই মুহূর্ত পর্যন্ত আমার কলিজার টুকরা আব্দুল্লাহর উপরে আমি সন্তুষ্ট আছি, আমার আব্দুল্লাহকে তুমি আল্লাহ মাফ করে দাও। আমার নবী যেমন করে দোয়া করেন, পাশে দাঁড়িয়ে থাকা জগৎ বিখ্যাত সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস, যিনি সমুদ্র তরঙ্গ ঘোড়ায় দাপড়িয়ে পার হয়েছিলেন, এত বড় আল্লাহওয়ালা সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস চিৎকার মেরে বলছেন, আকাশের মালিক আল্লাহ, আমি সাদ বিন আবি ওয়াক্কাস যদি আজকে জীবিত না হয়ে যদি ওই কবরের বাসিন্দা হতে পারতাম, আমার জীবনটা বড় ধন্য হয়ে যেত। যে কবরে একজন মাইয়াতকে বিদায় দেওয়ার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনজন মানুষ তার কবরে নেমে তাকে বিদায় জানায় দেয়, এই যে সম্মান, এই যে মর্যাদা, এর মূল কারণ হলো দুনিয়া বিক্রি করে তারা ইমানের যত্ন নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
নাম্বার 1 চলে গেল সফল হওয়ার 9টা শর্ত। নাম্বার 2 হলো পরিশুদ্ধিতা, নফসের মধ্যে শুদ্ধতা আনতে হবে। নেতৃত্ব দিচ্ছি কার জন্য? নামাজ পড়ছি কার জন্য? ব্যবসা করছি কার জন্য? জনসেবা করছি কার জন্য? নামাজ পড়ছি কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোন বান্দা সফল? قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আরেক জায়গায় বলছেন قد أفلح من زكاها وقد خاب من دساها। জোরে বলুন আল্লাহু আকবার। রাসূল একদিন বলছেন আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তাকওয়া হলো ভিতরের, তাকওয়াটা কিসের? ভিতরের। আল্লাহ পাক বাইরে দেখবেন না ভিতর দেখবেন? বলেন বাইরে না ভিতর? ভিতরটা দেখবেন। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা জাসামিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের বাহ্যিক বেশভূষা দেখবেন না, চেহারার সৌন্দর্য দেখবেন না, আল্লাহ দেখবেন ভিতরটা। যেমন করে বেলালের বাইরেটা তেমন সুন্দর ছিল না, কিন্তু বেলালের ভিতরটা দেখে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর প্রথম মুয়াজ্জিন তাকে বানায়াছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা নফসের শুদ্ধতা আনবো, জোরে বলি ইনশাআল্লাহ। আমি তো আল্লাহরই গুণগান গাওয়ার জন্য দুনিয়াতে আসছি, আমাকে দিয়েছেন সবকিছু কে? আমার মাথা থেকে পা পর্যন্ত কার দেওয়া? ডাক্তাররা কখনো নাস্তিক হয় না, সাহিত্যিকরা নাস্তিক হয়। অশুআরা ওয়াত্তাবিউহুমুল গাউন। ডাক্তাররা কেন নাস্তিক হয় না? ডাক্তাররা মানুষের বডি দেখে আর সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার বলে। মাথা থেকে পা পর্যন্ত এই চোখ, এই কান, এই নাক, পদ্মা মেঘনা যত বড় তার চেয়েও বড় হলো এই চোখ, কান, নাক। আল্লাহু আকবার। এই যে আনিস ভাই হসপিটাল চালান, ডাক্তাররা নাস্তিক হয় না, ডাক্তাররা সবসময় সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে আশ্চর্য হয়ে যায়, আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন বান্দা নিজের দিকে তাকা, আমি তোদের কি দেই নাই, মাথা থেকে পা পর্যন্ত দেখ। এই যে চোখ, এই চোখ কে বানিয়েছেন? আসতে বলেন, এই চোখ কে বানিয়েছেন বলেন? আল্লাহ বানিয়েছেন। প্রতিটি চোখে মানুষ গড়ে প্রতি মিনিটে 15 থেকে 20 বার পলক ফেলে। এই পলক শুধু পড়েই না, প্রতিটা বার পড়ার সময় অশ্রু থেকে লিকুইড ছড়িয়ে দেয় পুরো চোখে। এর ফলে চোখ থাকা আর্দ্র, ধুলাবালি, ক্ষতিকর জীবাণুমুক্ত। পলক হলো চোখের প্রাকৃতিক ওয়াইফাই। এরপরে যা ঘুমের মধ্যে চোখের সুরক্ষা নিশ্চিত করে। প্রতিদিন আমাদের চোখ থেকে প্রায় 1 মিলিলিটার অশ্রু তৈরি হয়, যা স্বচ্ছ অথচ অত্যন্ত কার্যকর এক তরল পদার্থ। এই অশ্রুর মধ্যে থাকে লাইসোজাইম নামের এক প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক, যা চোখকে ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। সুবহানাল্লাহ বলবেন না? যখন হৃদয় ভরাক্রান্ত হয়ে যায়, যখন হৃদয়টা কাঁদতে থাকে, চোখ থেকে পানি বের হয়। এই পানিটা আবার বাইরের, যেহেতু কর্নিয়াতে রক্তনালী থাকে না, এই চোখের জল চোখকে রক্ষা করতে শুকিয়ে যাওয়া ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা করে। যেরকম সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এই চোখ আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত বড় নিয়ামত দিয়েছেন। 27 কোটি 40 লাখ ফটোরিসেপ্টর নামক শ্রমিক নিয়োজিত রেখেছেন প্রত্যেকটা বান্দার দুটো চোখে। কার অবদান? আল্লাহর অবদান। সুতরাং আমার দায়িত্ব হচ্ছে কার গোলামি করা? কার গোলামি করা? আল্লাহর গোলামি করা। জীবনের এক জায়গায় না সব জায়গায়?
বলেন, এক জায়গায় না সব জায়গায়? তাহলে কি এই গ্রামের ফজর নামাজ বাস্তবায়ন কমিটি আপনারা করতে রাজি আছেন? সবচেয়ে বেশি মুসল্লি থাকতে হবে কোন ওয়াক্তে বলেন? 5 ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেন কারা কারা? একটু হাত তুলে দেখেন দেখি। জোরে বলি ইয়া আল্লাহ, আরো জোরে ইয়া আল্লাহ। আমাদেরকে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা 5 ওয়াক্ত সালাত আদায় করা তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাতটা একটু উঁচা করেন তো, একটু নাড়া দেন তো। আচ্ছা মাশাআল্লাহ। এই হাতটা নিচে নামায়া একটু পকেটে হাত দিবেন, পকেটে হাত দিয়ে যা আছে শুধু বিড়ি বাদে, বিড়ি দিয়ে একটু ব্যাগ যাবে, যে যা পারি আমরা 2 4 5 10 20 50 100 500 যে যা পারি আমরা একটু দেবো। জোরে বলি ইনশাআল্লাহ। একটা লোক উঠবেন না। কিছু ঘোষণা আছে, মাদ্রাসার মাহফিল, নিজের সন্তানকে মাদ্রাসায় দিবেন। জোরে বলি ইনশাআল্লাহ। সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার যা বানান বানান, আগে আল্লাহওয়ালা বানান, আগে কোরআনের হাফেজ বানান, আগে নৈতিক চরিত্র শিখান, আগে আদর্শ গড়ে তোলেন। আল্লাহ কবুল করুন। জোরে বলি আমিন। ব্যাগ যাচ্ছে, আমরা সবাই ব্যাগে যে যা পারি আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজান যদি চতুর্দিকে যদি ছড়িয়েও পড়ে, আজান হোক, আমরা দোয়া না করে এখান থেকে কেউ উঠবো না। রাজি আছেন না ইনশাআল্লাহ? আমরা দোয়া করব। কার কাছে চাইবো আমরা? এই সন্ধ্যার দিকে দোয়া করলে কবুল করেন কে? যিনি উঠবেন ভাববো তার বাপ মার প্রতি দরদ কম, মহব্বত কম। সবাই বসবেন, কেউ যাবেন না, আমরা একসঙ্গে দোয়া করবো। জোরে বলি ইনশাআল্লাহ। ব্যাগ যাচ্ছে, আমরা সবাই যে যা পারি, সেনা 2 টাকা কেউ দিয়ে না, একটু বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করেন। আমার মায়েরা দানের দিক থেকে আপনারা যেন ফার্স্ট হয়ে যান, বেশি করে দান করবেন। আল্লাহ তুমি সবাইকে নিয়মিত দানশীল হওয়ার তৌফিক দান করো। জোরে বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আর কে আছে? মাদ্রাসায় কিছু ছাত্রর দরকার। জি, মাহমুদুল হাসান বাবু সে নিজে চালায়, সেখানে ছাত্র আপনারা দিল ভরে মন ভরে দেবেন। আমি এখানে যদিও ডেজিগনেশনটা ঢাকা লেখা হয়েছে, আমি ঢাকাতেই থাকি, তো গোটা দেশ কেন্দ্রিক মাহফিল করা হয়, দেশের বাইরে যাওয়া হয়, বিভিন্ন জায়গায় যাই, কিন্তু আমি কিন্তু বগুড়ার সোলবারে। কথাকে বুঝতেছেন আপনারা? আমার জন্মস্থান হলো বগুড়ার শেরপুরে। তো আমাদের আনিস ভাই, এই যে আমার আনিস ভাই, আমি এক সময় তাকে মানে আমার মানে এখনো দেখি, খুব কাছ থেকে দেখেছি, খুবই কাছের মানুষ, আমার খুবই কাছের মানুষ। একটা ইয়ামাহা RX হোন্ডায় তিনি চড়তেন, হোন্ডা চালাতেন। আজ থেকে তাও কোন সাল হবে এটা? 1995 সাল হবে, 1995 সালের দিকে হবে। অনেক আগের নেতৃত্ব তার। আমার প্রিয় আনিস ভাই, আল্লাহ পাক তুমি তাকে দ্বীনের জন্য কবুল করে নাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। তার সকল খেদমতকে তুমি আল্লাহ কবুল করে নাও। তো এই আনিস ভাই, তাদের চোখেই, তাদের হাতই আমরা বড় হয়েছে। আমার তিনি একজন দায়িত্বশীল। তো আমি এই জেলার মানুষ হিসেবে আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো, এক্সট্রা করে সন্তানকে দিন নিয়ে সন্তানকে গড়ুন। দিন ছাড়া সন্তানকে গড়ে কোনো লাভ হবে না, ও চোর হবে, রডের বদলে বাঁশ দেবে, রডের বদলে কি দেবে? বাঁশ দেবে। জাতির সম্পদ লুটপাট করবে, দেশের টাকা বাইরে পাচার করবে। আগে আল্লাহওয়ালা বানাবো, নেতৃত্ব তৈরি হবে সুন্দর। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। এরপরে এই কি বলে মাহমুদুল হাসান বাবুর যে মাদ্রাসা আছে, সেই মাদ্রাসায় আপনাদের সন্তানকে দিবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, আগামী কত তারিখ এটা কার মাহফিল? আচ্ছা, এটা পরে আমি বলতেছি, ঘোষণা পরে দিচ্ছি। আমরা দোয়ার দিকে যাব, কেউ উঠবেন না, বসেন, আমরা কেউ যাব না, আমরা দোয়ার দিকে আস্তে আস্তে চলে যাব। সম্মানিত ভাইয়েরা, আমি নিজে যদিও আমার ঢাকাতে কিছু জয়েন্ট প্রতিষ্ঠান আছে, মাদ্রাসা আছে, গত বছর 5 অগাস্টের পরে আমি আমার হোম টাউন, জন্মস্থান, মাতৃভূমি বগুড়ার শেরপুরের একটা হৃৎপিণ্ড, বগুড়া পৌরসভার পৌর এরিয়ার ভিতর হসপিটাল রোডে আমি নিজের উদ্যোগে, যেখানে আমি শুয়ে থাকবো, আমার ইচ্ছা শেষ অন্তিম জায়গা যেখানে হবে সেখানে আমি একটা নিজের প্রতিষ্ঠান আমি গড়ে তুলেছি। কওমি, আলিয়া এবং জেনারেল এই তিনটাকে সমন্বয় করে মিশর, এরপরে মদিনা, মক্কা, সিঙ্গাপুর, মালয়েশিয়া, বিভিন্ন জায়গার কিছু সিলেবাসটাকে দেখে আমি একটু স্টাডি করে একটা আধুনিক সিলেবাস তৈরি করে ক্লাস 5-এর ভিতরে একটা ছেলে ক্লাস 5-এর মধ্যে হাফেজও হবে, বাংলা ইংরেজি অঙ্ক তার ব্যালেন্স থাকবে। হাফেজ হওয়ার পর সে বিভিন্ন শাখা প্রশাখায় সে যেতে পারবে। আপনার ছেলেটা যদি হাফেজ ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, হাফেজ জজ হয়, হাফেজ রাষ্ট্রপতি হয়, হাফেজ প্রধানমন্ত্রী হয়, বলেন তো সেই সন্তানের হাতে দেশ, সমাজ, অর্থ কি বিপদ না নিরাপদ? বলেন তো নিরাপদ হয়ে যাবে। তো জাতি গড়ার জন্য আমি একটা ক্ষুদ্র উদ্যোগ আমি আমার থানা থেকে শুরু করেছি। এখান থেকে বেশি দূরে না, আপনি আমার প্রতিষ্ঠানে যেতে পারবেন। দারুল আমিন আইডিয়াল মাদ্রাসা, একটা মাদ্রাসা একদম সেখানে আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার সহ সব ব্যবস্থাপনা সেখানে আমি রেখেছি ক্ষুদ্রভাবে। আমি অত বড় কিছু না, তবে আমি শুরু করেছি যেন আল্লাহ পাক এটাকে বড় কিছু আল্লাহ পাক যেন রূপ দান করেন। জোরে বলি আল্লাহুম্মা আমিন। গত বছর প্রায় 3 শতাধিক ছাত্র, এবছরও একটা মাশাআল্লাহ ভালো ফ্লো পাচ্ছে। আনিস ভাই খাস করে দোয়া চাই, আমার মাদ্রাসায় আপনাকে দাওয়াত দিচ্ছি, আপনিও যাবেন। ওনারও কিন্তু স্কুল কলেজ অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে। তো আমার শেরপুরে করেছি, এটা আমার জন্মস্থান হিসেবে আমি এটাকে প্রাধান্য দিয়েছি। এরপর আমি ঢাকায় আছে করা, কিন্তু এলাকায় একটা যে কোনো জায়গায় এলাকার গুরুত্ব কম দেওয়া দরকার না বেশি দেওয়া দরকার বলেন তো? বেশি দেওয়া দরকার, কারণ আমার মৃত্যুর পর মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি পারবে না, নমরুদরা পারবে না, কি বলে এরপরে ফেরাউনরা পারবে না, ইব্রাহিমের উত্তরসূরিরাই বিজয়ী হবে, হবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। কিন্তু ঈমান বিক্রি করে দেওয়া যাবে না। দেখেন না ঈমান কেমনে বেচে, কত বড় ফাসিক হলে পরে এই কাজটা করতে পারে। গ্রেফতার থেকে বাঁচার জন্য দাড়িটা কেটে ফেলে। জানেন না আপনারা? জানেন না আপনারা? মাথা থেকে পা পর্যন্ত সব সাদা, মাথার চুলও সাদা, চেহারাও মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টিতে মাখলুক তো অনেক সুন্দর চেহারা। এরকম সুন্দর চেহারার লোক খুব কমই পাওয়া যায়। মনে হয় এত সুন্দর তার চেহারা, পাঞ্জাবি, পাজামা, টুপি, দাড়ি সবকিছু সাদা, জুতাও সাদা, মনে হয় জিব্রাইল কেবলই নামলো আসমান থেকে। দাড়িটা কাটছে, ফাসিক। ধর্মের ব্যবসা আমরা করি না, ধর্মের ব্যবসা তারাই করে বাঁচার জন্য যারা দাড়ি কাটে, আবার বাঁচার জন্য আবার দাড়ি রাখে। নির্বাচন আসলে টুপি ধরে, নির্বাচন আসলে পরে আসরের নামাজ চারবার পড়ে। আছে না নাই? ওগুলো আমরা দেখি। আমরা ইসলামকে মানবো একদিন না সব দিন? ইসলামকে মানবো আমরা 6 মাস না 1 বছর? ইসলামকে মানবো আমরা রমজান মাস না সব মাস? ইসলামকে মানতে হবে সব সময়ের জন্য, 24 ঘন্টায় মানবো আমরা। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলছেন সেই বান্দা হলো যালিকাল ফাউজুল কাবীর, সে হচ্ছে মহা সাফল্যে সাফল্যবান। আল্লাহু আকবার বলেন। এক সাহাবীর কথা মনে হলো আমার, বলি বলি বলি, সময় তো খুবই কম। আমি মাহমুদুল হাসানকে বলছিলাম জোহরের পরে উঠায় দেব। হ্যাঁ, রোদ ছিল না, এবং প্যান্ডেলটাও করা হয়েছে একদম রোদ বরাবর, মানে হুজুরের কপাল যেন ফাটে। তো এটা কেমন, ওই দিক থেকে করলে ভালো হতো। তাহলে জোহরের পরে করলে একটা দীর্ঘ সময় পাওয়া যেত। আমি মনের দিক থেকে তৃপ্তি পাচ্ছি না, মনে হয় যে আর একটু কথা সময় থাকলে বলতে পারতাম, হাতে আর খুব অল্প সময় আছে, আর একটু বলি, কারো কোনো আপত্তি নেই তো? এখানে মাগরিবের নামাজ হবে, রাজি আছেন তো ইনশাআল্লাহ? উম্মতে মুহাম্মাদের জন্য গোটা পৃথিবীর জমিনটাই হলো সেজদার জায়গা, মসজিদ। আলহামদুলিল্লাহ বলেন। এটা এই উম্মতের জন্য ফ্যাসিলিটি করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। আগে তা ছিল না, আগে নির্দিষ্ট জায়গায় গিয়ে নামাজ পড়া লাগে, নির্দিষ্ট জায়গায় গিয়ে ইবাদত করা লাগে, কিন্তু এই উম্মতের জন্য গোটা জমিনটাই হলো সেজদার জায়গা। আলহামদুলিল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা, সেই